আমরা যে কোনো জিনিসকে যত তুচ্ছ জ্ঞান করে উপেক্ষা বা অবহেলা করি না কেন, আসলে জগতে কোনো কিছুই তুচ্ছ নয়। কোনো জিনিসকে সামান্য বা তুচ্ছ মনে না করে তার প্রকৃত মূল্যায়ন যদি আমরা করি, তবেই বড় কিছু পাওয়ার সম্ভাবনা আমাদের সামনে উন্মোচিত হবে। আসসালামু আলাইকুম, আমি সালমা গাজীপুর থেকে বলছি। সালমা কিচেন ব্লগে সবাইকে স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। ছোট একটা ভিডিও নিয়ে আবার চলে আসলাম সবার সামনে। আশা করি আমার ভিডিওটি সবাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিও দেখার শুরুতে যারা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে দিবেন, আর ভিডিও শেষে ভিডিও রিলেটিভ একটি কমেন্ট করে দিবেন। আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে আমার ভিডিওর কোনো অংশ যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আপনাদের লাইক ও কমেন্ট আমাকে পরবর্তী ভিডিও তৈরিতে অনেক বেশি উৎসাহ দান করে। এদিকে কথা বলতে বলতে কিন্তু আমি আমার ওয়ার্ড্রপটা গুছিয়ে নিয়েছিলাম, খুব বেশি এলোমেলো ছিল। তারপর হচ্ছে ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর ঘর ঝাড়ু দেওয়ার সময় এই যে গুড্ডুমণি তো আমাকে সব সময় ডিস্টার্ব করে, তো আমিও কম যাই না, আমি ওর সাথে বেশ মজা করে থাকি। এরপর আমি চলে আসবো কিচেনে। আজকে একটি মজার রান্না শেয়ার করব, সেটা হচ্ছে মুরগির কালো ভুনা। খুব সহজ রেসিপি, যেসব আপুরা পারেন তারা তো পারেনি, আর যারা পারেন না তারা খুব সহজেই এই রেসিপিটা তৈরি করে নিতে পারেন, খেতে খুবই সুস্বাদু। এখানে আমি এক কেজি মুরগির মাংস নিয়েছি। মুরগির মাংসটা আগে থেকে কাটা ছিল, এটা ধুয়ে পরিষ্কার করা ছিল। যেহেতু ডিপ ফ্রিজে ছিল, আবার ফ্রিজ থেকে বের করে নতুন করে ধুয়ে নিয়েছি আর মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। মশলার মধ্যে এখানে আমি এক টেবিল চামচ রসুন বাটা, এক টেবিল চামচ আদা বাটা, এক টেবিল চামচ ধনিয়া গুঁড়া, এক চা চামচের মতো জিরা গুঁড়া, হলুদের গুঁড়া এক টেবিল চামচের চেয়ে কিছু কম, আর মরিচের গুঁড়া আপনাদের স্বাদ মতো, লবণ পরিমাণ মতো দিতে হবে। আর পেঁয়াজের বেরেস্তা দিয়েছি হাফ কাপ, হাফ কাপ দিয়েছি দুধ। এখানে আমি গুঁড়া দুধটা কুসুম গরম পানিতে গুলিয়ে দিয়েছি। আর দিয়েছি শাহি গরম মশলা একটা চামচের মতো।
এরপর সব মশলা মাংসের সাথে খুব ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে পাঁচ মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম। এরপর চুলায় প্যান বসিয়ে দুই টেবিল চামচের মতো সরিষার তেল দিয়ে এতে দুইটার মতো তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে ফোড়ন দিয়ে মাংসটা দিয়ে দিয়েছি। তারপর নেড়ে ঢাকনা দিয়ে দিয়েছি। মাংস যে পাতিলে মাখিয়েছিলাম সেই পাতিলটা ধুয়ে এক কাপের মতো পানি দিয়েছি। এরপর আমি আর কোনো পানি অ্যাড করব না। পানি অ্যাড করে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ডেকে পাঁচ মিনিট রান্না করার পর এক চা চামচ চিনি দিয়ে দিয়েছি। চিনি দিয়ে নেড়ে চেড়ে আবার ঢাকনা দিয়ে দিয়েছি। ওদিকে রান্না হতে থাক, আর এদিকে আমি সবজি কাটিয়ে নিয়েছিলাম সেগুলো ধুয়ে নিচ্ছি। এটা আজকে পাকাবো না, আগামীকাল পাকাবো। আর যেহেতু কাজের মানুষগুলো মাঝে মাঝে আসে না, সেজন্য আমি এখন থেকে এক্সট্রাভাবে সবজি কাটিয়ে ফ্রিজে রেখে দিই, যাতে পরের দিন না আসলে আমার তেমন কোনো সমস্যা না হয়। কারণ সবজি কাটাটা আমার কাছে অনেক বেশি ঝামেলা মনে হয়। আমি আমার বাসায় সব কাজ করি, কিন্তু এই সবজি কাটাটাই আমার কাছে অনেক ঝামেলা মনে হয় আর কি। যাই হোক, আমি সবজিগুলো ধুয়ে নিয়েছি, এখন বক্সে ভরে নিয়েছি, ঢাকনা লাগিয়ে ফ্রিজে রেখে দিব। আর আলহামদুলিল্লাহ আগামীকালকে আমার তেমন কোনো টেনশন থাকবে না উনি না আসলেও। এইভাবে অনেক আপুরা পারেন যারা কাজের মানুষ দিয়ে কাজ করেন, আগে থেকে কিছু সবজি কাটিয়ে রাখতে, তাতে করে আপনাদের পরবর্তীতে কাজের মানুষ না আসলে সমস্যা হবে না। এদিকে আমি অফ ক্যামেরায় কয়েকবার মুরগির মাংসটা ঢাকনা খুলে নেড়ে চেড়ে দিয়েছিলাম যাতে নিচ থেকে লেগে না যায়। তো আমার মাংসটা কিন্তু প্রায় হয়ে এসেছে, ঝোল টেনে এসেছে। এখন আমি একটা বাগার তৈরি করব। আর বাগার দেওয়ার জন্য বা ফোড়ন যাই বলেন না কেন, একটি ছোট্ট মিনি প্যান আমি পাশে চুলায় বসিয়ে দিয়েছি। এতে আমি দুই টেবিল চামচ সরিষার তেল অ্যাড করে দিচ্ছি। তেল গরম হয়ে এলে এখানে দুটো শুকনো মরিচ দেব। তারপর এখানে এক টেবিল চামচ রসুন কুচি দেব, আর তার সাথে দেব এক টেবিল চামচের মতো পেঁয়াজ কুচি। এই তিনটা উপকরণ একসঙ্গে নেড়ে চেড়ে একটা ফোড়ন তৈরি করে নিব। ফোড়নটা যখন বেরেস্তার মতো কালার হয়ে আসবে তখন মাংসের ঢাকনাটা খুলে মাংসের মধ্যে ফোড়ন দিয়ে দিব। এরপর আবার ঢাকনাটা দিয়ে পাঁচ মিনিটের মতো রেখে দিব। পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে হাফ চামচের মতো শাহি গরম মশলা দিয়ে দেব। গরম মশলা দেওয়ার পর নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে আরও পাঁচ থেকে সাত মিনিটের মতো রান্না করব। এরপর চুলাটা অফ করে দিব।
পুরো রান্নাটা আমি মিডিয়াম টু লো আঁচে করে নিয়েছি। হাই হিটে রান্না করা যাবে না, তাহলে পুড়ে যাবে, রান্না ভালো হবে না। আমি যত রেসিপি ফলো করেছি তার মধ্যে এই রেসিপিটা আমার কাছে এত বেশি সহজ মনে হয়েছে যে একবার দেখার পরে আর দ্বিতীয়বার দেখতে হয়নি, তাই আপনাদের সাথে এই রেসিপিটা শেয়ার করলাম। আর আপনারা চাইলে এভাবে রান্না করে দেখতে পারেন, খুবই সহজভাবে মুরগির কালো ভুনাটা রান্না হয়ে যায়। তো যারা পারেন তো পারেনি, আর যেসব আপুরা পারেন না সেসব আপুরা ট্রাই করবেন, আর যে আপুরা পারেন তারাও ট্রাই করবেন, অনুরোধ রইল। আমি যখন ভিডিও দিতে দেরি করি তখন অনেক আপুরা আমাকে নক দেয়, আমাকে কমেন্ট করে খবর নেন যে আমি কেন ভিডিও দিচ্ছি না আর কেমন আছি। তো ওই কমেন্টগুলো পড়ে আমার খুব ভালো লাগে। আমার পরিবারের বাইরে যে আমাকে নিয়ে চিন্তা করার ভালোবাসার মানুষ তৈরি হয়েছে, এটা ভেবে খুব ভালো লাগে। তো সেই আপুদেরকে অনেক অনেক ভালোবাসা আর ধন্যবাদ আপু তোমাদেরকে। তো আমি চেষ্টা করব সামনের দিনগুলোতে একদিন পর পর বা দুই দিন পর পর ভিডিও আপলোড দিতে। আসলে কিছু সমস্যা তো রয়েছে, যার কারণে আমার ভিডিও আপলোড দিতে একটু বেশি দেরি হয়ে যায়। এদিকে কিন্তু মাংস রান্নাটা হয়ে গিয়েছে। আমি একটা বাটিতে কিছু বেড়ে নিচ্ছি, পুরোটা বাড়বো না, কিছুটা নেব। আর আমি আমার ভিডিও শেষ পর্যন্ত চলে আসছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার পাশে থাকবেন, আপনার পরিবারের খেয়াল রাখবেন। ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।